আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের সাথে জড়িত। এমন একটি বিষয় যা আমাদের অস্থির মনকে প্রশান্তি দিতে পারে, হতাশা দূর করতে পারে এবং কঠিন পরিস্থিতিতে আমাদের অবিচল রাখতে সাহায্য করতে পারে। আর তা হল আল্লাহর প্রতি আমাদের অবিচল আস্থা ও বিশ্বাস। আমরা মানুষ, আমাদের জ্ঞান সীমিত, আমরা ভবিষ্যৎ দেখতে পাই না, আমাদের সামনে কি আছে তা জানি না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি, পরিকল্পনা করি, কিন্তু শেষ পর্যন্ত সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা দুশো ষোলো। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহই সর্বজ্ঞ। তিনি জানেন কখন, কেন, কোথায় এবং কিভাবে কোনো ঘটনা ঘটবে। তিনি জানেন কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা মন্দ। আমরা অনেক সময় কোনো কিছু না পেলে হতাশ হয়ে যাই, মন খারাপ করি, ভাবি কেন এমন হলো। হয়তো আমরা একটি চাকরির জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। হয়তো একটি নির্দিষ্ট মানুষকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছিলাম, কিন্তু তা হলো না। এই মুহূর্তে আমাদের মনে হতে পারে সব শেষ হয়ে গেল, কিন্তু না, এখানেই আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসকে দৃঢ় করতে হবে। আল্লাহ যখন কোনো কিছু আমাদের থেকে দূরে সরিয়ে দেন, তখন তার পেছনে অবশ্যই কোনো কল্যাণ থাকে, যা আমরা হয়তো তখন বুঝতে পারি না। হতে পারে আমরা যা চেয়েছিলাম তা আমাদের জন্য ক্ষতির কারণ হতো। হতে পারে আল্লাহ এর চেয়েও উত্তম কিছু আমাদের জন্য রেখেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা হয়তো কোনো বিষয়কে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর তোমরা হয়তো কোনো বিষয়কে পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা দুইশো ষোলো। এটাই আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য। তার জ্ঞান অসীম, তার পরিকল্পনা নিখুঁত। আমাদের কাজ হল তার উপর ভরসা রাখা, ধৈর্য ধারণ করা এবং তার সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকা। হজরত ওমর রাদিয়াল্লাহু বলেছেন, আমি আমার প্রয়োজনে আল্লাহর কাছে কিছু চাই। যদি তিনি তা দেন তবে আমি খুশি, আর যদি তিনি তা না দেন তবুও আমি খুশি, কারণ তিনি আমার জন্য যা নির্বাচন করেছেন তা আমার ইচ্ছার চেয়েও উত্তম। তাই আসুন আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, যখন আমাদের মনে প্রশ্ন জাগে কেন এমন হলো, তখন শুধু এই কথাটিই স্মরণ করি, আল্লাহই জানেন কখন, কেন, কোথায় এবং কিভাবে। তিনি আমাদের জন্য যা করেন সেটাই সবচেয়ে উত্তম। শুধু তার পরিকল্পনার উপর ভরসা রাখুন এবং দোয়া করতে থাকুন। তিনি আমাদের সকল দুশ্চিন্তা দূর করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান।
مصفد بمسايا.